আরেকটা, হ্যাঁ, আরেকটা একটা সুন্দর কোশ্চেন অনুপাত সমানুপাতের। যদি a square plus b square into x square plus y square সমান a x plus b y তার হোল স্কোয়ার হয়, তাহলে এক্স ইন্টু ওয়াই কত? দেখো এই কোশ্চেনটা তোমাদের কি মনে হচ্ছে টেক্সট বুকে আছে? বলো কি মনে হচ্ছে? টেক্সট বুকটা খোলো, দেখো। আমার মনে হয় এই কোশ্চেনটা নেই। তা বলে কি পরীক্ষা আসবে না? মেবি আসতেও পারে, নাও পারে, ঠিক আছে? দেখো আমরা কি কেমন করব এই কোশ্চেনটা বাবুরা, এটা তোমরা সবাই করতে পারবে। কিরকম স্যার? এই দুটোকে মাল্টিপ্লাই করো আর এইটাকে যে ফর্মুলা আছে না এ প্লাস বি তার হোল স্কোয়ার, তাকে জাস্ট এক্সপ্যান্ড করে দাও। গুণ করছি, এ স্কোয়ারের সঙ্গে এবার কি গুণ হবে? X square, a square x square plus a স্কোয়ারের ওয়াই স্কোয়ার। সেম ভাবে b square x square plus b square y square. ঠিক ঠিক আছে স্যার। এই দিয়ে দেখো এ প্লাস বি তার হোল স্কোয়ার কি হবে বলো? এ স্কোয়ার মানে a square x square plus two a b মানে হবে a x b y plus b square মানে কি sir? B square y square. কি তাই তো? কিছু ভুল করেছি কি? <laughs> কিচ্ছু ভুল হয়নি, মেবি। এবার চলে আসো, দেখো এ স্কোয়ার এক্স স্কোয়ার এইদিকে আছে আর এইদিকে আছে এ স্কোয়ার এক্স স্কোয়ার। এই যে টার্মটা তাকে যদি আমি এইদিকে নিয়ে আসি তাহলে বলো এ স্কোয়ার এক্স স্কোয়ার আর এদিকে আনলে কি হবে? Minus a square x square, দোনো সাইড কাট জায়গা ভাই, ঠিক আছে? এই যে দেখো বি স্কোয়ার ওয়াই স্কোয়ার এটার সঙ্গে কি আছে? প্লাস, আর এটা আগেটা কি আছে? প্লাস। যদি এটাকে নিয়ে আসি আমি বাঁ দিকে, দেন কি হয়ে যাবে? মাইনাস। তাহলে এই দুটো কাটাকুটি হয়ে যায়গা, ঠিক আছে? এই দিয়ে চলে এসো, দেখো কি কি পড়ে থাকছে, এ স্কোয়ার ওয়াই স্কোয়ার, এইটাকে স্যার এই দিকে নিয়ে আসুন তো, হ্যাঁ নিয়ে এলাম, তাই কি হবে? মাইনাস হবে, অবশ্যই হবে। টু টু কি আছে বলো? A x b y, a x b y, okay. আর কি পড়ে আছে? B square x square. ডান দিকে কিছু থাকছে কি না? সব জিরো, ঠিক, ওকে ওকে। বলো তো স্যার এটা এই ফর্মুলা বটে কিনা? A y minus b x তার whole square equals to zero. Sir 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 কিভাবে এটা স্যার? আরে ভাই দেখো এটা এ মাইনাস বি তার হোল স্কোয়ার, এ স্কোয়ার, এইটা স্কোয়ার মানে কি? এ স্কোয়ার ওয়াই স্কোয়ার, দেখো আছে, ঠিক, okay. Minus two a b, a বলতে এ ওয়াই, দেখো তো এ আর ওয়াই আছে তো, তার মানে এটা এ আর বি বলতে বি এক্স, বি এক্স আছে, ওকে, প্লাস বি স্কোয়ার মানে এটা স্কোয়ার, ঠিক আছে, নো প্রবলেম।
এইবারে এই যে স্কোয়ার আছে না, a y minus b x স্কোয়ারটাকে আমরা তুলে দিলাম, তাহলে বলো তো ডান দিয়ে জিরো হয় কিনা? রুট জিরো, হ্যাঁ হয়, তাহলে root zero plus zero. Next a y minus b x কে তুমি পাঠিয়ে দাও ডান দিকে, তাহলে কি হবে বলো? শুধু বি এক্স প্লাস বি x। এরপরে কি প্রমাণ করতে বলছে আগে বলো, x is to y, x is to y মানে x is to y মানে x by y, এটা আমাদের প্রমাণ করতে হবে। তার মানে we have to define the value of x by y, x by y এর ভ্যালুটা আমাদের বের করতে হবে, তাহলে সব হয়ে যাবে। কি করে x by y বের করবো, কি করে x by y বের করবো? এক কাজ করো, আর এইটাকে x by y লিখে দিলাম চোখ কান বুজে নিয়ে, তারপরে a by b লিখে দিলাম, দেখো তো হবে কিনা। কি করে স্যার এটা আপনি কি করে করলেন? x by y এর ভ্যালু বের করতে হবে তো, তুমি x by y এর ভ্যালু বসিয়ে দাও, তারপরে a by b কিংবা b by a করো, তারপর কোনাকুনি গুণ করে দেখো উপরটা পাচ্ছ কিনা। দেখো একবার a এর সঙ্গে y এর গুণ, a y আছে, হ্যাঁ আছে, b এর সঙ্গে x গুণ, b x আছে, হ্যাঁ আছে, তার মানে আমাদের এটা ঠিক আছে। তার মানে x by y সমান হয়ে গেল a by b। তার মানে এখান থেকে কি লিখতে পারি? X is to y equals to a is to b, ঠিক? তাহলে হয়ে গেল আমাদের এটা x is to y এর ভ্যালু হয়ে গেল a is to b। ঠিক আছে, কেমন লাগছে ভিডিওগুলো কমেন্ট করো, কমেন্ট ভাই তোমাদের কমেন্ট আমার মোটিভেশন আছে, কমেন্ট করে জানাও। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলো না, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, তবে তো মোটিভেশন আসবে। আমিও তো একটা মানুষ, রক্ত মাংস দিয়ে তৈরি। তোমরা যখন এইগুলো করবে তখন আমার বেশি বেশি মোটিভেশন পাবো, তখন তোমাদের জন্য এরকম ভিডিও আনতে বারবার ট্রাই করবো, বারবার ট্রাই করবো। ঠিক আছে, চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, টাটা, বাই বাই। চিন্তা করো না একদম।